هنا الجيل المبادر، هنا نبع البشائر، هنا تسمو المشاعر ونباهي ونفاخر. هنا الجيل المبادر.
কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, যে আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করেন বিল আদলি, ইনসাফ এবং ন্যায় পরায়ণতা করার জন্য, ওয়াল ইহসান এবং সদাচরণ করার জন্য। ন্যায় পরায়ণতা এবং সদাচরণ এটা হচ্ছে একটা কমন বৈশিষ্ট্য যেটা একজন মুমিন ব্যক্তি তার ব্যক্তি জীবন থেকে শুরু করে তার পরিবার, সমাজ, রাষ্ট্র সকল ক্ষেত্রে প্রয়োগ করবে। বিশেষত রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থায় এই দুটি গুণ খুব বেশি দরকার। কোনো সমাজে যদি ন্যায় পরায়ণতা, ইনসাফ না থাকে, সেই রাষ্ট্র ব্যবস্থা টিকতে পারে না।
نفاخر معا نسمو بكم نعلو.
ওয়ামা উকিদাত ফি আবিয়াতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে চুলার আগুন জ্বলে নাই। আপনি বুঝতে পারছেন, কল্পনা করছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাল আতা আলাইকা ইয়াউমুন কানা আশাদ্দা মিন ইয়াউমি উহুদ, উহুদের যুদ্ধের থেকেও আপনার উপরে কোনো কঠিন কোনো ঘটনা রয়েছে বা কঠিন কোনো মুহূর্ত রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যখন আমি তায়েফে গিয়েছিলাম এবং আমি যে আশা নিয়ে গিয়েছি, ফালান ইউজিবনি, তারা আমার ডাকে সাড়া দেয় নাই, ইসলাম গ্রহণ করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কঠিন মুহূর্তে, তার সারা জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতি মুহূর্ত যাচ্ছে তার উপর দিয়ে, তিনি যে ঐতিহাসিক কথাটি বললেন, না বাল আরজু আন ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়া লা ইউশরিকু বিহি শাই। আমি আশা করি এই উম্মতের মধ্য থেকে, এই জাতির মধ্য থেকে আল্লাহ তাআলা এমন একটি কওম সৃষ্টি করে দেবেন যারা এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া পৃথিবীর কারোর সাথে শিরিক করবে না।
البشائر هنا تسمو المشاعر ونباهي ونفاخر.
যদি ইসলামের মেকিং সেন্স অফ ইসলাম হয়, এক ইসলামিক্যালি চিন্তা করতে হয়, আপনার সিরাত অবশ্যই জানতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মজলিসে বসতেন, তাকে আলাদা চেনা যেত না। একজন স্ট্রেঞ্জার যদি আসতো কোনো মজলিসে, বুঝতে পারতো না এখানে নবীকে, লিডারকে। নিজেদের আখিরাতের জন্যই সিরাত ভালো মতো পড়ার কোনো অল্টারনেটিভ নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুসলিম দিনী ভাই এবং বোন, বর্তমানে আমরা চরম ফিতনাময় পরিস্থিতিতে বসবাস করছি। আমাদের চারপাশে ফিতনার হাতছানি এবং চারপাশে এমনভাবে ফিতনা আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে যেন মাকড়সা জালের মতন। এমনই এক পরিস্থিতিতে আমরা যাত্রা শুরু করেছিলাম ইসলাম জোনের। আলহামদুলিল্লাহ, বিগত কয়েক বছরে আপনাদের ভালোবাসা সহযোগিতার মাধ্যমেই আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। ফালিল্লাহিল হামদ। প্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই এবং বোন, আমরা যদি আমাদের এই স্বপ্নময় পথযাত্রা অব্যাহত রাখতে চাই এবং আমরা যদি আমাদের গন্তব্যে পৌঁছতে চাই, Islam Zone যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে যাত্রা শুরু হয়েছিল, আমাদের তারুণ্যের কাছে, বাংলা ভাষাভাষী মানুষের কাছে ইসলামের বার্তাকে পৌঁছে দেওয়ার লক্ষ্যে, ইসলামের সৌন্দর্যকে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আপনাদের একান্ত সহযোগিতা এখন প্রয়োজন। আলহামদুলিল্লাহ, সুযোগ এসেছে আমাদের এই দাওয়াতি কাজে সহযোগী হবার। আপনিও চাইলে আমাদের সহযোগী হতে পারেন।
আপনি নানাভাবে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া কামনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের স্বপ্নগুলোকে কবুল করেন এবং বাংলা ভাষাভাষী ৩০ কোটি মানুষের কাছে ইসলামের এই দাওয়াকে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। বিশেষত Islam Zone যারা তরুণ আছে, জেনারেল পড়ুয়া দিনী ভাই বোন, তাদের কাছে ইসলামের বার্তাকে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই কাজ করছে। আপনি যে কোনোভাবে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। বিশেষভাবে আমরা কামনা করছি আমাদের এই যাত্রাকে অব্যাহত রাখার জন্য অর্থনৈতিক সহযোগিতা বিশেষভাবে প্রয়োজন। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি যদি আমাদের পাশে থাকতে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে অথবা সরাসরি অ্যাকাউন্টের মাধ্যমে ডোনেট করতে পারেন। জাযাকুমুল্লাহ খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।